দেখছেন দর্শক, ইতিমধ্যে ঘোড়া নিশানা দেখাতে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মিজানুরের নিজস্ব ঘোড়া। তারপর আরেক আরও একটি ঘোড়া নিয়ে চলে যাচ্ছে, অত্যন্ত বড় ঘোড়া দেখতে পাচ্ছেন। আরও একখানা ঘোড়া দেখতে পাচ্ছেন, ছোট হলে অত্যন্ত গতি, ছুট আছে খুব পায়ে। আরও একখানা ঘোড়া দেখতে পাচ্ছেন, নিশানা দেখাতে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, আরও একটি ঘোড়া নিয়ে চলে যাচ্ছে নিশানা দেখাতে, অত্যন্ত বড় ঘোড়া। তবে রেসের সময় কি হয় দেখা যাক, দেখা যায় এখন। অত্যন্ত সুন্দর দেখতে, খুব সুন্দর এবং লম্বা চওড়া দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন সেই রাজ্জাক ভাইয়ের ঘোড়া, অত্যন্ত পুরাতন ঘোড়া। দেখা যাক কি হয় আজকে মাঠে, কি ফলাফল করে দেখা যাক। আরও একটা ঘোড়া বেরিয়ে যাচ্ছে দেখছেন, অত্যন্ত বড় সাইজের একটা বাচ্চা ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। মাঠে কি পারফরমেন্স করে দেখা যাক আজ, আজকে প্রাইজ কে নিয়ে যেতে পারে দেখা যাক। আরও একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, পাগড়া ঘোড়া। আজকে মাঠে বড় বড় ঘোড়া আছে, কিন্তু কে প্রাইজ নিয়ে যেতে পারে রেসের শেষে দেখা যাবে। আরও একখানা ঘোড়া নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, প্রত্যেক ঘোড়া বড় বড় ঘোড়া দেখতে পাচ্ছেন। আরও একখানা ঘোড়া দেখতে পাচ্ছেন বন্ধু, তেরো নম্বর। দেখছেন দর্শক, মাঠে কানায় কানায় দর্শক পরিপূর্ণ হয়ে রয়েছে। কখন মাঠ, কখন রেসের মুখে দেখা যাক কারা যেতে এবং কে যেতে, কে আজকাল প্রাইজ, মাঠের প্রাইজ কে নিয়ে যেতে পারে দেখা যাক। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, ঘোড়া সই তুলে দিয়েছে, ইতিমধ্যে ঘোড়া ছেড়ে দিয়ে দেবে দর্শক। আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের অপেক্ষা দর্শক দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে ঘন্টা মেরে দেবে। আপনারা সঙ্গে থাকুন ও দেখতে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে ঘন্টা মেরে দেবে। প্রত্যেক ঘোড়ার মালিকেরা অপেক্ষায় রয়েছে, কখন ঘন্টা মারবে সেই অপেক্ষায় রয়েছে দেখতে পাচ্ছেন। ঘোড়া ইতিমধ্যে ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন দর্শক।
ঘোড়া একের পর এক এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে ঘোড়া নিশানা নিশানাতে চলে এসছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে ঘোড়া নিশানা চলে এসছে। দেখতে পাচ্ছেন এগারো নম্বর ফার্স্ট ও ন নম্বর সেকেন্ড। আরো দেখতে পাচ্ছেন আরো ঘোড়া আসছে, দেখছি মানে একের পর এক একের পর এক ঘোড়া নিশানা চলে আসছে। দেখতে পাচ্ছেন ঘোড়া ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, ঘোড়া একের পর এক এগিয়ে যাচ্ছে।
এ ফাটে সকলা ফাটে।
ঘোড়া ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের জন্য ঘোড়া ইতিমধ্যে নিশানা পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। পাঁচ নম্বর ফার্স্ট, ন নম্বর সেকেন্ড, এগারো নম্বর থার্ড, দুই নম্বর চার নম্বর হয়েছে এবং তেরো নম্বর পাঁচ এবং বারো নম্বর ছ নম্বর। একের পর এক ঘোড়া দেখছেন, দেখছেন দ্রুত গতিতে ঘোড়া এগিয়ে যাচ্ছে।
ঢুকবে না, খালি একবার কি করলো দেখলি তো।